চালু চালু দে বেটা, কয়লাটি তো শেষ হয়ে যাইতাছে।
আরে বেটা দাঁড়া একটু সময় দে, তোরা তো একটু হাতে হাতে ধরতাছস না, একলাই তো সব করতাছি।
আমরা তো ধরতে চাই, তুই আম করে ধরতে দেস?
তগরে দিলে তো জিনিসটাই নষ্ট করে লাবি বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে চোদনা হালা, তুই এলি কই থেকে? কিরে এটির গেরান কি এতই ছড়াই গেছে?
ভাই নিচে পর্যন্ত গেরান গেছে গা।
শালা তোর কি মানুষের নাক নাকি গন্ডারের নাক? যতবারই বারবিকিউ করি তুই গেরান পায় আয় আপরস।
ভাই এবার আপনারা কি এটা বানাইতে আছেন? আগের বার তো ওরকম গেরান কয় নাই, কিন্তু এবার প্রচুর গেরান বাইরে আইছে।
এবার স্পেশাল মশলা দিছি, এর লেগা গেরান কইতাছে। ওই ওই তোর পেটটা তো ফুলা কে রে, তুই কি খেয়ে আইছস? তোর পেটের ভিতরে কি?
এটা
হ
পাতিলা লয়ে আইছি, এবার বারবিকিউ খামু না।
দেখছোস চোদনা হালাই কত শিয়ান, চোদনা হালাই বল সেজে থাকে, খাওয়ার লেগা কত বড় পাতিল লিয়ে আইছে।
ভাই এবার আপনাদের লগে কিন্তু আমার রাখতে হইব ভাই, আগের বার কিন্তু আপনাদের লগে আমার রাহেন নাই। আগের বার বারবিকিউ করছেন, ওই বারবিকিউ বেশি থেকে গেছে, ওটি বিলাই খাইছে, আমারে খাইতে দেন নাই। এবার আপনাদের লগে আমার দিয়া কাম করান, আমি কাম করবো, আমারে রাখতে হইব ভাই, রাখতে হইব।
তোরে রাখমো নাকি রাখমো না? আচ্ছা যা, তুই আমগো লগে থাক। এবার আমগো গোস্ত অনেক বেশি, আমরা এত খাইতে পারবো না।
যাকে এই যে এই কালা ভাই অনেক ভালো, হ্যাঁ এই যে মোড়া, হ্যাঁ প্রতিবার কেজি দেয়, হ্যাঁ ভালো না ভাই, হ্যাঁ মন মানসিকতা ভালো না, এরপরে থেকে হ্যাঁ রাখ।
এই তুই আগের বার কিন্তু বেশি কথা কইছস, এবার কিন্তু ছাদের তে লাথি দিয়া ফালামু।
আচ্ছা আমি কথা কমু না, ধরি আমি।
এই তোরে কি ধরতে কইছি?
ও ভাই হ্যাঁ নতুন লাগে, হ্যাঁ কি
এই তুই এত বাচ্চাদের মতো কথা কস কি লিগা রে?
ঝি তো অনেক, হ্যাঁ খেস খেস করে।
এই তোর বড় পাতিল এনতে সরা, ভিতরে ঢুকা।
হ্যাঁ না জায়গা হইব না, এই এন দিয়া রাহি। হ্যাঁ এটা কি আপনি মাখছেন?
না আমি মাই নাই, আমার হাতে মাখছে।
আপনার হাতে ভাই জাদু আছে, আপনি মেয়ে হইলে আপনার বিয়া করার লাইগা অনেক পোলা থাকতো।
এই ওরে চাপা তো এদিকতে।
এই কত কম ক। আচ্ছা থাক ভাই, এবার আমগো লগে থাক। ব। এই রিয়াদ, এটা কি করতাছস?
আরে বেটা এটা দিতাছি, তোলে সোজা তাপটা উঠবো।
আরে বেটা এটা দেওয়ার দরকার নাই, এটা দিলে হিটটা গোস্ততে লাগবো না।
আরে বেটা এটা না দিলে তো হিটটা লাগবো না।
ওই ভাই ওই আপনি মিয়া বেশি বুঝেন, এটা যে দিছেন এটা যদি এমনি পড়ে জায়গা তাহলে গোস্তরি নষ্ট হয়ে যাবো কেনা, পরে খাইতে পারবো আমরা কেউ?
এই বেটা তোর ভিতর থেকে পাতিলটা বাই কইরা আয়া বাতাস কর, তোরে যে বাঘ দিমু তুই পরিশ্রম কর।
বাতাস করতে আমি আবার এক্সপার্ট।
হয় না ভাই? তাহলে আপনি দেখা দেন।
ওই এটি তো পুরাপুরি হয়ে গেছে, তুই এক কাজ কর, নিচে যায়া একটা মজো লয়ে আয়গা।
ভাই আমার বাগেরটা রাখবেন তো?
তুই মজো ডান, তারপরে আমরা খামুনে। তোর বাগেরটা আমি বাড়িতে রাখমুনে। আচ্ছা না না, তুই আহিস এক লগে খামুনে।
আচ্ছা তাহলে আমি মজুর লিয়ে আহি। টেকা?
তুই আজমির কাকার দোকানে যে আর রাসেলের নাম কইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ নামে বাকি লিয়ে আহি গা।
তুই বেটা এত লেট করে আইছিস কে লিগা? খাওন সামনে রেখা আমরা বইয়া থাকতে পারি নাই, লোভও সামলাইতে পারি নাই, সব খেয়াল আইছি। আচ্ছা যা, পরের বার যেটা আমি করবো ওইটা আমি তোরে খাওয়া মনে।
ভাই মুরব্বীরা কইতো মন ভাঙ্গা মসজিদ ভাঙ্গার মতো। না আর খাওয়ান লাগবো না, আর আপনি গড়ি খামো না, আর আপনি গড়ি খাইতে চাই না। ভাই আপনাকে পেটটা ভালো থাকুক, আপনাকে পেটটা সুস্থ থাকুক, দোয়া করি আপনাকে পেটে খাবারটা অনেকক্ষণ থাকুক, যেন 5 দিনও না খাইতে হয়।